ধামাকা অফার 900 টাকায় 9টি সার্ভিস। তা আপনারা কি পেয়ে যাচ্ছেন K.k Makeover ঈদ ধামাকা অফার 900 টাকায় 9টি সার্ভিস। তার ফার্স্টে বলে নিই, 550 টাকাও কিন্তু আপনারা একটি প্যাকেজ পেয়ে যাচ্ছেন। সেই প্যাকেজটা কি থাকবে? পুরা face fair polish, full face fair polish, দুই হাতে থাকবে মেনিকিওর, থাকবে ভুরু প্লাক এবং regular hair cut. Regular hair cut বলতে আমরা কি বুঝি? জাস্ট সমান কাট, সমান মানে সমান যে কাটটা সেই কাটটা। আপনারা যদি লেয়ার কাট বা UV3 step বা বাটারফ্লাই লেয়ার চান তাহলে কিন্তু হবে না, রেগুলার হেয়ার কাটটা আপনারা পেয়ে যাবেন। Only regular hair cut, full face fair polish, দুই হাতে মেনিকিওর এবং থাকবে ভুরু প্লাক। মাত্র 550 টাকা আপনারা এই প্যাকেজটি পেয়ে যাবেন। এরপরে 900 টাকায় 9টি প্যাকেজ, 900 টাকায় 9টি কাজ আপনারা সার্ভিস যে পেয়ে যাবেন সেটা কি থাকছে? 900 টাকায় 9টি service, quick whitening facial, quick whitening facial, সাথে থাকবে ভুরু প্লাক, থাকবে আপার লিপ, থাকবে হট অয়েল মাসাজ হেডে, থাকবে ব্যাক অয়েল মাসাজ এবং hair spa, hair wash, hair cut, blow dry. আমি আবারও বলি, quick whitening facial, quick whitening facial, hair hot oil massage, back massage, back বলতে পিকে পিকে মাসাজ, হেয়ার ওয়াশ এবং সাথে থাকবে হেয়ার প্যাক এবং সাথে থাকবে ব্লো ড্রাই এবং ভ্রু প্লাক, আপার লিপ। 900 টাকায় কিন্তু আপনারা 9টি সার্ভিস পেয়ে যাচ্ছেন। Quick whitening facial, ভ্রু প্লাক, আপার লিপ, সাথে থাকবে hair hot oil massage, back massage, hair wash, hair pack, blow dry, okay, blow dry এবং regular hair cut. Regular hair কাটও পেয়ে যাবেন 900 টাকায় 9টি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনশটটি নিতে পারেন, 900 টাকায় 9টি সার্ভিস পেয়ে যাবেন, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। আর ফার্স্টে যেটা বলেছি সেটা পেয়ে সেই প্যাকেজটা পেয়ে যাবেন 550 টাকায় পেয়ে যাবেন ফেস ফেয়ার পালিশ, পেয়ে যাবেন দুই হাতে মেনিকিওর, পেয়ে যাবেন ভ্রু প্লাক, আপার লিপ এবং রেগুলার হেয়ার কাট। এখন আমরা চলে আসি 999 টাকার সার্ভিসে। 999 টাকা আপনারা পেয়ে যাবেন অ্যালোভেরা ফেসিয়াল, দুই হাতে manicure, ভ্রু pluck, regular hair cut. Aloe vera facial, দুই হাতে মেনিকিওর, রেগুলার হেয়ার কাট এবং ভ্রু প্লাক, এটা পেয়ে যাবেন 999 টাকায়। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। 999 টাকা এই প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। 1499 টাকা আপনারা পাচ্ছেন গোল্ড ফেসিয়াল, দুই হাতে ফেয়ার পালিশ, দুই পায়ে fair polish, ভ্রু প্লাক, রেগুলার হেয়ার কাট। 1400 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ড ফেসিয়াল, দুই হাতে ফেয়ার পালিশ, দুই পায়ে fair polish, ভ্রু প্লাক, রেগুলার হেয়ার কাট পাচ্ছেন 1499 টাকায়। গোল্ড ফেসিয়াল, দুই হাতে ফেয়ার পালিশ, দুই পায়ে fair polish, regular hair cut এবং ভ্রু প্লাক পাচ্ছেন 1499 টাকায়।
এখন আপনারা পাচ্ছেন 1599 টাকায়। 1599 টাকা যে প্যাকেজটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, সাথে থাকবে দুই হাতে ফেসিয়াল, দুই পায়ে ফেসিয়াল, দুই হাতে হাত ব্লিচ, দুই পা ব্লিচ, 5টি স্টিক হেয়ার কালার, পিছনে চুল ইউ অথবা ভি কাট, সামনে সমান কাট, ব্রু প্লাক, আপার লিপ। এটা পাবেন 1599 টাকায়। এই প্যাকেজটি কত টাকায় পেয়ে যাচ্ছেন? 1599 টাকা। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এরপর আসে 2499 টাকায়। 2499 টাকা আপনারা পাচ্ছেন advance bio hydra facial, advance bio hydra facial manicure, সাথে থাকবে পেডিকিওর, সাথে থাকবে 7টি স্টিক হেয়ার কালার অথবা হেয়ার স্পা। কেউ যদি হেয়ার কালার না করেন তাহলে তারা হেয়ার স্পা করতে পারেন। এবং শ্যাম্পু ওয়াশ, শাইনিং সিরাম, পেছনে যে কোনো হেয়ার কাট, সামনে লেয়ার কাট থাকবে ব্রু প্লাক। এটা পেয়ে যাচ্ছেন আপনারা 2499 টাকায়। এখন আমরা চলে আসি 2999 টাকার প্যাকেজে। 2999 টাকার প্যাকেজে থাকছে advance bio hydra facial, advance bio hydra facial, দুই হাতে ফেসিয়াল, দুই পায়ে ফেসিয়াল, দুই হাতে ফেসিয়াল, দুই পায়ে ফেসিয়াল, এবং সাথে থাকবে দুই হাতে ফেয়ার পালিশ, দুই পায়ে ফেয়ার পালিশ, এবং এক হাতে nail extension, hair protein pack এবং ব্রু প্লাক। এক হাতে nail extension, hair protein pack এবং ব্রু প্লাক। এর সাথে থাকবে পুরো রমজানে KK Makeover আপনাদেরকে দিচ্ছে মাত্র 1500 টাকা আইল্যাশ এক্সটেনশন। পুরো রমজানে KK Makeover আপনাদের দিচ্ছে মাত্র 1500 টাকা আইল্যাশ এক্সটেনশন। এবং KK Makeover ফুল রমজানে আপনাদেরকে দিবে মাত্র 1000 টাকায় এক হাতে অ্যাক্রিলিক নেইল এক্সটেনশন। সো দেরি না করে অফারটি পেতে আপনারা জলদি জলদি চলে আসুন KK মেকওভারে। KK মেকওভারের লোকেশন মিরপুর 1 শাহআলী মাজারের ফার্স্ট গেটের অপর পাশে। KK মেকওভারের যোগাযোগ 01724819072। KK মেকওভারে কিন্তু রিবন্ডিং এবং ক্যারাটিন বোটক্সের উপরে থাকছে বিশেষ মূল্য ছাড়। আপনাদের যে ক্লায়েন্টগুলি এখানে সার্ভিস নিয়ে থাকবে তাদের জন্য কিন্তু আছে বিশেষ একটি সারপ্রাইজ, যেটা লটারি ড্র করে গিফটটি দেওয়া হবে। সো দেরি না করে চলে আসুন KK মেকওভারে। KK মেকওভারের লোকেশন আগেই বলা হয়েছে। আর KK মেকওভারে কিন্তু ঈদ উপলক্ষে হেয়ার কালারের উপরে বিশেষ অফার দেওয়া হয়েছে। ফুল মাথা ক্যাপিস্টিক হেয়ার কালার মাত্র 2500 টাকা রাখা হবে যদি লং হেয়ার কালার হয়। আর যদি শর্ট হেয়ার কালার হয় তাহলে মাত্র 2000 টাকা ফুল মাথা ক্যাপিস্টিক আমরা হেয়ার কালার করে দিয়ে থাকবো। সো দেরি না করে জলদি জলদি চলে আসুন KK মেকওভারে। এখন এগুলি দেখাও, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আর এই অফারটি শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত থাকবে। এই অফারগুলি শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত থাকবে। ফার্স্টে যেটা আছে প্যাকেজ 1599 টাকায়। না, ফার্স্টের প্যাকেজটা আমি 999 টাকাটা দেখাই।
ফার্স্টে 999 টাকার প্যাকেজ দেখাই। অ্যালোভেরা ফেসিয়াল, সাথে থাকবে দুই হাতে manicure, bro pluck, regular hair cut, এটা থাকবে 999 টাকায়। 550 টাকায় আছে aloe vera face fair polish, manicure, bro pluck, regular hair cut, face fair polish, bro pluck, manicure, regular hair cut, এটা থাকবে 550 টাকায়। 999 টাকায় থাকছে অ্যালোভেরা ফেসিয়াল, দুই হাতে manicure, bro pluck, regular hair cut এবং 1599 টাকায় থাকছে advance biohydra facial, advance biohydra facial, দুই হাতে ফেসিয়াল, দুই পায়ে ফেসিয়াল, দুই হাত ব্লিচ, দুই পা ব্লিচ, মানে দুই হাতে ফেয়ার পলিশ, দুই পায়ে ফেয়ার পলিশ, 5টি স্টিক হেয়ার কালার, পিছনে চুল ইউ কাট অথবা ভি কাট এবং সাথে থাকবে সামনে কাট, ব্রু প্লাক, আপার লিপ, এটা থাকবে মাত্র 1599 টাকায়। এবার আসেন 2499 টাকার প্যাকেজে। 2499 টাকায় বায়োহাইড্রা ফেসিয়াল থাকবে, থাকবে পেডিকিওর, থাকবে ম্যানিকিওর, 7টি স্টিক হেয়ার কালার অথবা শ্যাম্পু ওয়াশ। হেয়ার কালার যদি কেউ না নেয় হেয়ার স্পা নিতে পারবে, হেয়ার কালার না নিলে হেয়ার স্পা নিতে পারবে। শ্যাম্পু আর শাইনিং সিরাম, পিছনে থাকবে যে কোনো হেয়ার কাট, সামনে লেয়ার কাট, ব্রু প্লাক, এটা পাচ্ছেন 2499 টাকায়। 2999 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, দুই হাতে ফেসিয়াল, দুই পায়ে ফেসিয়াল, দুই হাতে ফেয়ার পলিশ, দুই পায়ে ফেয়ার পলিশ, এক হাতে nail extension, hair protein pack এবং ব্রু প্লাক, এটা পেয়ে যাচ্ছেন 2999 টাকায়। এক হাতে নেল এক্সটেনশন পেয়ে যাবেন 2999 টাকার ভিতরে। এক হাতে নেল এক্সটেনশন কিন্তু শুধু 1000 টাকা, আমরা এক হাতে নেল এক্সটেনশনই রাখি 1000। এরপর আপনারা পেয়ে যাচ্ছেন 1499 টাকায় গোল্ড ফেসিয়াল, দুই হাতে ফেয়ার পলিশ, দুই পায়ে fair polish, bro pluck, regular hair cut. আর 900 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 9টি সার্ভিস। 900 টাকায় 9টি সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন। কি কি 9টি সার্ভিস? 900 টাকা আপনারা যে 9টি সার্ভিস পাচ্ছেন সেটা হচ্ছে quick whitening facial, bro pluck, upper lip, hot oil massage, back massage, hair spa এবং হেয়ার ওয়াশ, হেয়ার কাট এবং ব্লো ড্রাই। 900 টাকায় 9টি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই অফারটি শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত, KK Makeover ছাড়া অন্য কোনো আপনাদেরকে মেকওভার দিতে পারবে না। সো কে কে দেরি না করে চলে আসুন KK Makeover. আর এই অফারগুলি নিতে হলে কিন্তু অনেক সময় নিয়ে KK মেকওভারে আসতে হবে। আর যদি কেউ চান তাহলে অগ্রিম বুকিং করে রাখতে পারেন। অগ্রিম বুকিং বলতে আপনারা ফোন করে বুকিং করে দিবেন। এই অফারগুলি পেতে হলে বা এই সার্ভিসগুলি নিতে হলে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় নিয়ে আসতে হবে। আপনাদের বসে থাকতে হবে না। KK মেকওভারে অনেকগুলি স্টাফ আছে যারা এক এক জোনে এক একটা স্টাফ সার্ভিস দিয়ে থাকবে। তো আপনাদের দেরি করতে হবে না, আপনারা ফোন করে বুকিং করে চলে আসতে পারবেন। আর রিবন্ডিং এর উপরেও কিন্তু বিশেষ মূল্য ছাড় আছে এবং ডিসকাউন্ট আছে। সো দেরি না করে চলে আসুন KK মেকওভারে। KK মেকওভারের লোকেশন মিরপুর 1 শাহআলী মাজারের ফার্স্ট গেট এর অপর পাশে। KK মেকওভারের যোগাযোগ 01724819072। আমি ফোন নাম্বারটা লিখে দিই, ফোন নাম্বারটা আমি লিখে দিচ্ছি। ঈদ উপলক্ষে কিন্তু বিশেষ ধামাকা অফার অনলি KK makeover দিচ্ছে, অন্য কোনো মেকওভার কিন্তু এতটা সার্ভিস আপনাদের এত ধামাকা অফার দিতে পারবে না। মাত্র 900 টাকায় কিন্তু আপনারা 9টি সার্ভিস পেয়ে যাবেন। কুইক হোয়াইটনিং ফেসিয়াল, সাথে থাকবে ভ্রু প্লাক, সাথে থাকবে আপার লিপ এবং থাকবে hair hot oil massage, back massage. Happy Holi, happy Holi. Hair spa থাকবে, হেয়ার ওয়াশ থাকবে এবং ব্লো ড্রাই থাকবে। সো দেরি না করে কিন্তু চলে আসতে হবে KK মেকওভারে। KK মেকওভারের ফোন নাম্বার বেশ কিছু ভিডিওতে দেওয়া থাকে, এই ভিডিওর কমেন্ট সেশনেও আমি দিয়ে দিব। আর লোকেশন তো মিরপুর 1 শাহআলী মাজারের ফার্স্ট গেটে আসলেই আপনারা পেয়ে যাবেন। আমি ব্যাক ক্যামেরা দিয়ে জাস্ট শাহআলী মাজারটা আমার KK মেকওভারটা দেখিয়ে দিচ্ছি, সেলিম খান মার্কেটের ফার্স্ট ফ্লোর। এটা হচ্ছে শাহআলী মাজারের ফার্স্ট গেট। এই যে শাহআলী মাজারের যদি আপনারা ফার্স্ট গেটে চলে আসেন, শাহআলী মাজারের ফার্স্ট গেটে আসলেই কিন্তু এরকম টাইপের মেন রোডে আপনারা দেখতে পারবেন। এই যে এটা শাহআলী মাজারের ফার্স্ট গেট। এই যে KK মেকওভারের ওই সাইডে যে গেটটা, ওটা কিন্তু সেকেন্ড গেট। বাংলা এবং ইংলিশে দুইটাই লেখা আছে KK makeover. এই যে এই পাশেও কিন্তু KK makeover একটি গেট আছে, বড় গেট, যেই গেট দিয়ে আপনারা চাইলে চলে আসতে পারবেন। সো দেরি না করে চলে আসুন KK মেকওভারে। তো আপাতত বিদায় নিব এখানে, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সেইড হাই হাই যাহা Mohammad Rasel, hi, how are you? লাইভটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, এখন ফেসবুক লাইভে চলে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।